মুম্বাইয়ের গেটওয়ে অফ ইন্ডিয়া, ছত্রপতি শিবাজি টার্মিনাস, বিমানবন্দর, শপিং মল, সমুদ্রপাড়, এই প্রতিটি জায়গায় ছড়িয়ে আছে বর্তমানে কঠোর নজরদারি। মুম্বাইয়ের সবচেয়ে বড় উৎসব গণেশ বিসর্জনের মিছিলেও আনন্দের পাশাপাশি ছায়া ফেলেছিল আতঙ্ক। মুম্বাই পুলিশের বিশেষ বাহিনী, স্নিফার ডগ, নজরদারি ক্যামেরা সব মিলিয়ে শহর পরিণত হয়েছে এক অদৃশ্য যুদ্ধক্ষেত্রে। গত ৫ই সেপ্টেম্বর ২০২৫ তারিখে সন্ধ্যার অন্ধকার নেমে আসতেই শহরের প্রাণকেন্দ্র মুম্বাই পুলিশের ট্রাফিক কন্ট্রোল রুমে ইমেলে পৌঁছায় এক ভয়ঙ্কর বার্তা। লস্কর-ই-জিহাদি নাম পরিচয় দিয়ে জানায়, শহরের বুক জুড়ে ছড়িয়ে আছে তাদের ৩৪টি গাড়ি, প্রতিটি গাড়িতেই বসে আছে আত্মঘাতী হামলাকারী। সঙ্গে আরও জানায়, ইতিমধ্যে ১৪ জন পাকিস্তানি নাগরিক হামলার উদ্দেশ্যে গোপনে সীমান্ত পেরিয়ে ঢুকে পড়েছে ভারতে। আর তাদের হাতে রয়েছে প্রায় ৪০০ কিলোগ্রাম RDX। মুম্বাইয়ের জনবহুল জায়গায় বিস্ফোরণ ঘটিয়ে কোটি মানুষের প্রাণ কেড়ে নেওয়ার প্রস্তুতি চলছে তাদের। যদিও লস্কর-ই-জিহাদি নামটা আগে শোনা যায়নি, কিন্তু বার্তার ভেতরের নির্দিষ্ট তথ্যগুলো উপেক্ষা করাও অসম্ভব। বিশেষজ্ঞরা বলছেন, উৎসবের ভিড়কে টার্গেট করা সন্ত্রাসীদের পুরনো কৌশল। তাই এই হুমকি ভুয়ো হলেও অবহেলা করার মতো নয়। মুম্বাই যখন শ্বাসরুদ্ধ হয়ে অপেক্ষা করছে, চারিদিকে টহল, তল্লাশি, কড়া নজরদারি, ঠিক তখনই তদন্তকারীরা খুঁজে পান আসল রহস্য। লস্কর-ই-জিহাদি নামের যে সংগঠনকে সবাই খুঁজছিল, আসলে তার কোনো অস্তিত্বই নেই। এই ভয়ঙ্কর হুমকির আড়ালে ছিল এক অপরাধ চক্র, যারা ভুয়ো আতঙ্ক ছড়িয়ে মুম্বাইয়ের নিরাপত্তা ব্যবস্থাকে পরীক্ষা করতে চাইছিল। তাদের উদ্দেশ্য ছিল অরাজকতা তৈরি করা, মানুষকে মানসিকভাবে দুর্বল করে দেওয়া আর পুলিশের ভেতরে বিভ্রান্তি ছড়ানো। অবশেষে ধরা পড়ে সেই চক্র। মুম্বাই শহর এতক্ষণে যেন স্বস্তির নিঃশ্বাস নিল। দিনভর মুম্বাইয়ের মানুষ আতঙ্কে কাঁপছিল। হাসপাতাল ও বিমানবন্দরের নিরাপত্তা দিয়ে ঘেরাও করা ছিল। রাস্তায় বাড়ানো হয়েছিল নাকা চেকিং। ২১,০০০-এর বেশি পুলিশ, সেই সাথে জনবল মোতায়েন করা হয়। মুম্বাই শহর যেন দম বন্ধ করে অপেক্ষা করছিল এক অজানা আকস্মিক দুর্ঘটনার। কিন্তু মাত্র কয়েক ঘণ্টার মধ্যে মুম্বাই পুলিশের ক্রাইম ব্রাঞ্চ ইমেইলের সূত্র ধরে পুরো চক্রটিকে বের করে ফেলে। গ্রেপ্তার করা হয় অশ্বিনী কুমার সুপ্রা নামের বছর ৫০-এর নয়ডার এক বাসিন্দাকে, যিনি এই ভয়ঙ্কর ভুয়ো বার্তাটি ছড়িয়েছিলেন। তদন্তে আরও জানা যায়, তিনি নিজের এক পুরনো শত্রুকে ফাঁসানোর জন্য এই হুমকি বার্তাটি ছড়িয়েছিলেন। কিন্তু এই ঘটনার পর নিরাপত্তা বাহিনী আরও ভালোভাবে বুঝতে পারল, বিস্ফোরণের শব্দের থেকেও বেশি ভয়ঙ্কর হল ভুয়ো হুমকির নীরব বারুদ। কারণ সামান্য একটি মিথ্যে বার্তাও গোটা দেশকে নাড়িয়ে দিতে পারে, আতঙ্কের বীজ বুনে দিতে পারে কোটি কোটি মানুষের মনে।
যেমন একটা বোমা একটি শহরকে ধ্বংস করতে পারে, ঠিক তেমনি একটা ভুয়ো হুমকি পুরো জাতির ভেতর ভয়, সন্দেহ আর অস্থিরতা ঢুকিয়ে দিতে পারে। আজ আবার প্রমাণিত হল, সন্ত্রাসের সবচেয়ে বড় অস্ত্র কোনো হাতিয়ার না, তাদের প্রধান অস্ত্র হল মানুষের মনে ভয় ছড়ানোর ক্ষমতা। ভুয়ো হোক বা সত্যি, প্রতিটি হুমকি আমাদের মনে করিয়ে দেয়, নিরাপত্তা মানে শুধু অস্ত্র দিয়ে রক্ষা নয়, বরং কঠিন পরিস্থিতি মোকাবেলা করার মানসিক দৃঢ়তাও। নমস্কার, আমি শুভঙ্কর, আর আজ এ পর্যন্তই। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন।